খালি চোখে দেখতে পাচ্ছ এটা কি বানাচ্ছ?
হ্যাঁ, কিচ্ছু বানিয়েছে, আমি বোঝাই করছে।
কি বানাচ্ছ? আর বোঝা করছে তুমি এই চোখে। তোমার বয়স কত বলো? তোমার বয়সটা একটু বলো।
বয়সটা কি বলবো, তুলবি
বলো না, বলো।
দেখ দিন আশি বছর
আশি বছরের বেশি।
দেখ তো।
আর এটা কি করছো?
এ
এটা কি করছো?
আসন করছি।
দেখি বোনো, দেখি একটু, দেখি একটু বোনো, দেখি কেমন বুনতে পারো।
হ্যাঁ
আসনটা একটু খোলো দেখি কি সুন্দর করে। চটের আসন না এটা?
হ্যাঁ
চটের না? এটা তুমি বুনেছো পুরোটা?
হুম হুম। আবার কেটা বুনবে,
কেটা বুনবে? কেটা?
কেটা বুনবে বলো?
দেখি বোনো দেখি। বাহ, এই সুতো কেনে দিয়েছে?
সব আমার পারি।
কেনে দিয়েছে? টুনু এনে দিয়েছে সুতো?
ও বড় মামার দোষ।
হয়েছে এটা, এটা পুরো সুন্দর করে করবে এটা। এই যে দেখো গাচ্ছে, এই বয়সেও দেখো চোখে চশমা নেই, এটা এখন গাঁথবে। বুড়ির বুড়ির দেখেছ?
এই চোখ আমার ভালোই ছিল, চোখটা গোল্লাই গেছে,
বেঁচে থাকো বুড়ি, বেঁচে থাকো তুমি, ভালোই তো থাকবে বলো।
ভালোই ছিল চোখ। আর এখন গেছে গোল্লায়।
ঠিক আছে।
ইউটিউব ভিডিও ছাড়বে।
আমাদের একটা মামার বাড়ি, এখানে দেখো ফুলটা কি সুন্দর হয়েছে, ঠিক আছে? ও বসে বসে দেখো আসন বানাচ্ছে। তো এইভাবে সাজাতাম, এইভাবে সাজ, এইভাবে ঢুকিয়ে কি সুন্দর আমরা টিকলি বানাতাম ফুলগুলো দিয়ে, দেখে দে। আর মালা বানাতাম, কি ভালো লাগছে দেখেছিস? দাঁড়া এই ফুলটা দে। আমরা যা করেছি তোরা তা কিছুই করিস না, তোরা কিছুই খেলিস না সেরম।
তোমরা ইয়ে খেলেছো গাছ ছোঁয়াছুঁয়ি?
হুম, গাছে ওটা গাছ ভাই,
গাছ ভাইটা কিভাবে খেলে?
কি ভালো লাগে দেখেছিস? এই ফুলটা দে, এই ফুলটা দে।
গাছ ভাইটা কিভাবে খেলে?
গাছে উঠতে হয়। দাঁড়া, এই এইটা এখন একটু নরম হয়ে গেছে, আগে ডান্টিগুলো শক্ত শক্ত হতো। তোদের স্কুলে যে ম্যাডাম নাচ শেখায় না, সেটা বল তোকে?
কে বলো তুমি?
আমার সেটা আমার নাচের স্যারের মেয়ে।
খুব ভালো আঁকতেও পারে
হুম, ওর কাছে আমি ড্রয়িংও শিখতাম।
জানি।
দেখ সুন্দরী, তোকে একটা ফটো তুলে দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া, তাকা, উঠে গেছে ফটো। দেখেছিস? এই এই ডান্টিগুলো একটু ইয়ে হয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া।
কিছুটা পড়ে যাবে। বাহ, সেই লাগছে মিষ্টুকে। আমরা তো এগুলো করতাম আগে, এখন তো কিছুই করি না। দাঁড়িয়ে কানে কানের পাশটা
এই একটা পটা ফুল আছে, এটা
পড়ে যাবে রে, পড়ে যাবে রে। তারপর আমরা আবার নথ বানাতাম, হাতে চুড়ি এগুলো বানাতাম জানিস। আমরা যা করেছি তোরা কিছুই করিস না, তোরা কিছুই করিস না। দেখি মিষ্টু, দেখেছো আমাদের সুন্দরীকে দেখেছো? ও মিষ্টু সুন্দরী, দেখ ভালো লাগছে তো, পুরো পরি লাগছে তোকে। চল চল, অনেক খেলা হয়েছে, বাড়ি চ। খেলা দেখতে হবে না, আমি এখন স্নান করবো, চল। পাঁচটা বাজে, রোদের মধ্যে ঘেমে গেছো, চলো চলো চলো
কটা বাজে গো?
তাড়াতাড়ি বাড়ি চ। রোদ রোদ। এ রান্না করছে এখন, রান্না করছে না হবে। এদিকে মাছ, আর এদিকে হচ্ছে লাইট করছে আর রান্না করছে কুচি। আর একটু মেঘলা মেঘলা ওয়েদার করেছে, একটু বৃষ্টি আয় তাহলে বাঁচি, এত গরমে আর পাচ্ছি না, আবারও রোদের তাপ। রান্না হয়ে গেছে, একটু মেঘলা মেঘলা আর গরম লাগছে। আর আমি ওই বাড়ির থেকে আসলাম, মাথায় চপচপি তেল দিয়েছি, চুল দেখো পুরো উঠে গেছে, কেন জানি না এত চুল উঠে যাচ্ছে। ঠিক আছে, রোদ না হলেও কি আজকে মেঘলা ওয়েদার হলো কি প্রচণ্ড ভ্যাবসা ভ্যাবসা গরম লাগছে। আর বোন রান্না করলো, আমি তো ওই বাড়ির থেকে আসলাম, আমি এখন কদিন ওই বাড়িতেই থাকছি। আর একটা মানে কি বলবো, মানে অন্যরকম লাগছে, ফিল হচ্ছে। তো দাদা তো ভাইরাল, যাবো ভিডিও করতে যাবো, তাহলে চ যাই বল, কালকে যাবো, কালকে। আজকে আমার মনে হয় বেরোতে হবে একটু, কালকে ফাইনাল। বোন রান্না করলো, এবার এখন আমি জামা কাপড়গুলো একটু গোছাবো। তো চলো দেখো কত বুড়ো হয়ে গেছে, সবগুলো একটু গুছিয়ে নিই, কারণ আমি গোছাই না, সঞ্চিতাই সব করে, আমি বেশি কিছু করতেই পারি না। তো চলো, কত জামা কাপড়ে বুড়ো হয়ে গেছে, ওইগুলো কাচবো, ওইগুলো সব গোছাবো। চলো ওইগুলো সব গুছিয়ে নিই।
মা আমি বলছি।
হ্যালো গাইস,
তো ফ্রেন্ড এখন আমি জামা কাপড় গুছাচ্ছি। দেখো জামা কাপড় দেখা, জামা কাপড়গুলো দেখা, এক গুছ জামা কাপড়।
এ দেখো এখন আমার মম জামা কাপড় গুছাচ্ছে। তো সবাই দেখতে আসছো তো, তাহলে লাইক মেরে দাও আর
লাইক মারতে হবে না, অতবার বলতে হবে না। লাইক
লাইক মেরে দাও আর সাবস্ক্রাইব একটা করে দাও মমের জন্য। আর হলো যেই কমেন্টটা করেছো সেটা হলো আমার মমের আর পাপার ভালোবাসাটা দিয়ে দাও। তো দেখছো,
পাগল পাগল, কত জামা কাপড় দেখবা ভুল হয়ে গেছে।
আর দেখো এখানে মিমি শুয়ে আছে আর এখানে মম কাজ করছে। এই দেখো, এই দেখো কত জামা কাপড়, আর এরকম আমার ছাতা।
তোর মিমি রান্না করে উঠলো সব। আর দাদু ভাত খাচ্ছে। এই বাবা
আর ওই যে দাদু ভাত খাচ্ছে, দেখেছো কত জামা কাপড়। আর আমি এদিকে ঠেলে দিচ্ছি, কত
এগুলো কাচবো, এগুলো কাচবো বাবা, এগুলো কাচবো,
কত জামা কাপড় দেখেছো?
এগুলো কাচবো বাবা।
তো দেখতেই পারলা সব, এখন আমি দেখিয়ে দিলাম তোমাদের। তো দেখতেই পারলা তোমরা, এখন চলো দেখতে থাকো।